পদ্মায় কুষ্টিয়ার দৌলতপুর নদী ভাঙনের আরও খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে সহকর্মী সাজ্জাদ হোসেন। কথা বলবো তার সাথে। সাজ্জাদ, আপনার প্রতিবেদনে নদী ভাঙনে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির একটা চিত্র আমরা দেখেছি। তো হুমকিতে থাকা ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা রোধে পানি উন্নয়ন বোর্ড সহ প্রশাসনের কি পরিকল্পনা রয়েছে জানাবেন।
জি সাথী, আসলে আপনি যেমনটি বলছিলেন, কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নে পদ্মা তীরবর্তী এলাকায় ভাঙন শুরু হয়েছে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে টানা পরপর দুইবার এখানে বন্যা হয়েছিল। বন্যার পানি নেমে যাওয়ার পরপর বিশেষ করে উপজেলার মরিচা ইউনিয়নের ভুড়কা, কলদিয়া সহ প্রায় 2 কিলোমিটার বিস্তৃত এলাকায় ভাঙন চলছে। আমরা সেখানে সরজমিন গিয়েছিলাম বেশ কয়েক সপ্তাহ আগে। আমরা দেখেছি যে তীব্র ভাঙন চলছে, বিশেষ করে কৃষি জমি ভেঙে নদী গর্ভে চলে যাচ্ছে। এই মুহূর্তে ঝুঁকিতে রয়েছে বিদ্যুৎ সঞ্চালন লাইন, রায়টা, মহিষকুন্টি নদী রক্ষা বাঁধ সহ অনেক স্থাপনা এই মুহূর্তে ঝুঁকির মধ্যে রয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
তা আমরা পানি উন্নয়ন বোর্ডের একটি টিম, বিশেষ করে প্রকল্প পরিচালক জাহিদুল ইসলাম এবং নির্বাহী প্রকৌশলী রাশিদুর রহমানের নেতৃত্বে একটি দল সেখানে পরিদর্শন করেছিল বেশ কয়েকদিন আগে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এখানে অস্থায়ী ভিত্তিতে এখানে জিও এবং বালির ব্যাগ ফেলে তারা আপাতত এই ভাঙন রোধ করার চেষ্টা করবেন এবং তারা বড় একটি প্রকল্প পাশ করানোর চেষ্টা করছেন। সেটা করতে হয়তো কিছুটা সময় লাগবে, সেই সময়ের মধ্যে যাতে এখানে ভাঙন আর নতুন করে না হয় সেজন্য তারা অস্থায়ী একটি প্রকল্প গ্রহণ করছেন, এই ধরনের একটি কথা আমাদেরকে তারা জানিয়েছেন। তো স্থানীয়রা জানিয়েছেন যে দ্রুত যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এখন যে কৃষি জমি গ্রাস করছে নদী, সেটা 1-2 সপ্তাহ পরে কিন্তু এটা ঘর বাড়ি সহ অন্যান্য যে স্থাপনা রয়েছেন সেগুলো নদী গর্ভে চলে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। সাথী।
ধন্যবাদ সাজ্জাদ।